আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল এবং পূর্ণাঙ্গ একটি সহায়ক বই ইজি অ্যাকাউন্টিং বইয়ের বোর্ড প্রশ্নের অ্যানালাইসিসের ক্লাসে। খেয়াল করে দেখো, বোর্ড প্রশ্নের অ্যানালাইসিসটা আমি তোমাদেরকে শেখাইতে চাচ্ছি বা বোঝাইতে চাচ্ছি এই কারণে যে বোর্ড প্রশ্নের অ্যানালাইসিসটুকু তুমি যদি দেখো তাহলে তুমি এটা খুব ভালোভাবে বুঝবা যে তোমার জন্য আসলে কোন কোন প্রশ্নগুলো পড়া উচিত, তোমার জন্য কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, তোমার এসএসসি পরীক্ষাতে কোন কোন প্রশ্নগুলো বেশি আসবে, এই জিনিসটা তুমি বুঝতে পারবা। তুমি আমাদের এই টাইপ ভিত্তিক অ্যানালাইসিসে কোন টাইপের প্রশ্ন তোমার বইয়ের কোন জায়গাতে দেওয়া আছে এই জিনিসটা তুমি খুব ভালো মতো দেখতে পারবা। আমি এখানে একটা লিস্ট দিয়ে রাখছি যে কোন প্রশ্নগুলো কোন জায়গায় দেওয়া আছে বইয়ের মধ্যে। যেমন টাইপ ওয়ানের প্রশ্নগুলো তুমি পাবা তোমার পাঠ্য বইয়ের উদাহরণ 1, 2, 3-এ, কাজের অঙ্ক পৃষ্ঠা নাম্বার 71-এ, অনুশীলনীর 1-এর গতে পাবা, অনুশীলনীর 2-এর গতে পাবা, অনুশীলনীর 3-এর গতে পাবা। এরকম করে কিন্তু আমি ভাগ ভাগ করে দিছি তোমাদেরকে, তাই না? আচ্ছা, এরকম করে দেওয়া আছে। আমরা একটু খেয়াল করে দেখি। আমরা যদি 1 নাম্বার টাইপে আসি, সাধারণ জাবেদা করো। আমাকে সাধারণ জাবেদা বলতেই পারে। সাধারণ জাবেদা কি? নর্মালি যে জাবেদাগুলা মাথা নষ্ট করা, তুমি খালি একবার দেখো ভাই কতবার আসছে। তুমি জাস্ট একবার করে এগুলো রিডিং পড়িও, হ্যাঁ, একবার করে তুমি রিডিং পড়িও যে তোমাকে কতবার এই প্রশ্নটা দিছে, কতবার এই প্রশ্নটা দিছে। তুমি শুধু একবার রিডিং পড়ে দেখিও যে কতবার এই জায়গা থেকে প্রশ্ন আসছে। দেখো, আমরা আসলে হিসাব বিজ্ঞানে খারাপ ফলাফল করি তার একটাই কারণ, আমরা ঠিকমতো পড়াশোনা না করে আমি যা শুধুমাত্র মনে করো যে জায়গায় বেজায়গায় দৌড়াদৌড়ি করতেছি, পড়াশোনাটা করতেছি না, প্রশ্নগুলো অ্যানালাইসিস করছি না, যেই প্রশ্নগুলো আসে সেইগুলো নিয়ে চিন্তা করছি না, আমরা জাস্ট খালি মানে হুজুগে দৌড়াদৌড়ি করতেছি। একটা চ্যাপ্টার ভালো পারলে ওই চ্যাপ্টারের অঙ্কটাই বারবার করতেছি, ওই অঙ্কটাকে আসলে আমার জন্য ইম্পর্টেন্ট কিনা, ওই অঙ্কটা আসলেও আসে কিনা, আসলেও ওই অঙ্কটা কয়বার আসছে, ওইটা তো আমি বোঝার চেষ্টা করি না। যেমন তুমি দেখো, তুমি মনে করো যে বিক্রয় ফেরত জাবেদা পারো, বিক্রয় ফেরত জাবেদা যতবার আসছে তার থেকে হাজার গুণ বেশিবার আসছে ক্রয় জাবেদা এবং বিক্রয় জাবেদা। তুমি ক্রয় জাবেদা বিক্রয় জাবেদা না শিখে তুমি মনে করো যে বিক্রয় ফেরত জাবেদা শিখে লাফালাফি করতেছো, তো তোমার তো ওই লাফালাফি করাটাই তোমার সর্বনাশ। তার মানে কি, আমি প্রস্তুতি নেওয়ার আগে আসলে আমি কোন প্রক্রিয়ায় প্রস্তুতিটা নিব, কি কি পড়ে আমি প্রস্তুতিটা নিব, এইটা আমার জন্য জানাটা দরকার। এবং ওইটা জানানোর জন্যই আমরা কি করছি, এখানে তোমাদের জন্য অ্যানালাইসিসের ক্লাসগুলো রাখছি, যাতে করে তুমি বুঝো যে তোমার কি কি পড়া দরকার বা তোমার জন্য কি কি পড়া দরকার না। আচ্ছা, আমরা যদি আমাদের 2 নাম্বার প্রশ্নের দিকে আসি, দেখো আমাদের 2 নাম্বার টাইপে কি বলা আছে ভাইয়া। এই টাইপ নাম্বার 2, বিশেষ জাবেদা। বিশেষ জাবেদা মানে কি, আমাদের ক্রয় জাবেদা, ক্রয় ফেরত জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা, ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, এই জায়গা থেকে প্রশ্নগুলো আসে। দেখো আমি বলতেছি বিশেষ জাবেদা থেকে তুমি 100% প্রশ্ন কমন পাবা। তোমার একটা প্রশ্ন আসবেই ক্রয় জাবেদা প্রস্তুত করো, একটা প্রশ্ন আসবেই বিক্রয় জাবেদা প্রস্তুত করো, আসবেই ইনশাল্লাহ, আসবেই। তাহলে দেখো ভাই তুমি এইটুকু কিন্তু তুমি যদি ঠিক করে করতে পারো তোমার কিন্তু অঙ্ক হয়ে যাচ্ছে। আমাদের একটু ভাঙতি প্রশ্ন আসে ক নাম্বারে, সেগুলো আমাদের টাইপ 3 থেকে আসবে, বাট্টা সংক্রান্ত, বলবে নগদ বাট্টা বের করো, ক্রয় বাট্টার পরিমাণ বের করো, বিক্রয় বাট্টার পরিমাণ বের করো, এই যে এরকম করে কিন্তু প্রশ্ন আসতে পারে। 4 নম্বর টাইপে কিছু ভাঙতি প্রশ্ন রেখেছি, এগুলোকে আসলে কোনো একটা টাইপের মধ্যে ঢোকানো যাচ্ছে না, যেমন ক্রয় সম্পর্কিত বা বিক্রয় সম্পর্কিত আনুষঙ্গিক খরচ, নিট ক্রয়ের পরিমাণ, প্রারম্ভিক জাবেদা, সমন্বয় জাবেদা। সমন্বয় জাবেদা খুব একটা আসে না। দেখো প্রারম্ভিক জাবেদা, সমন্বয় জাবেদা, এগুলো একটু 21 আর 23 সালে একটু টিচারেরা ওইটাতে হাত দিছিল, এছাড়া কোনো বছরে তারা হাত দেয় নাই। 21 আর 23-এই শুধুমাত্র এই দুইটা প্রশ্নে হাত দেওয়া হয়েছিল, এছাড়া অন্য কোনো বছরে এই টাইপ থেকে কিন্তু প্রারম্ভিক জাবেদা, সমন্বয় জাবেদায় কোনো হাত দেয় নাই। তো এটা তোমার কাছে কঠিন মনে হলে স্কিপ করতে পারো, কারণ ভাইয়া আমি তোমার সামনে মুখে যা বলতেছি তোমার আমার মুখের কথা বিশ্বাস করার দরকার নাই। আমি তোমার সামনে এভিডেন্স রাখতেছি, তোমার সামনে আমি প্রমাণ রাখতেছি যে কোন প্রশ্নটা কতবার আসছে। যেই প্রশ্নটা যত বেশিবার আসছে ওই প্রশ্নটা তার পরবর্তী বছরে আরো আসতে পারে, এটা সম্ভাবনাই সবচেয়ে বেশি। যে প্রশ্নটা যত কম আসছে ওটা তার পরবর্তী বছরে না আসার সম্ভাবনাই বেশি, তাই না? আচ্ছা, তারপরে দেখো নিট বিক্রয়, প্রারম্ভিক মূলধনের পরিমাণ, এই প্রশ্নগুলো যদি আমরা পড়তে পারি তাহলে কিন্তু আমাদের 6 নম্বর অধ্যায় থেকে আর তেমন কিছুই পড়তে হচ্ছে না। তার মানে দেখো তো ভাইয়া, তোমাদের এই অ্যানালাইসিসের ক্লাস করার আগ পর্যন্ত তোমাদের অনেকের কাছে মনে হয়েছে হিসাব বিজ্ঞান সিলেবাসটা অনেক বড়, যে ভাইয়া সারা বছর তো কিছু পড়ি নাই, পরীক্ষার আর 3 মাস বাকি, আমি কি এখন শেষ করতে পারবো? তাদেরকে বলবো অ্যানালাইসিসের ভিডিওটা দেখে পড়া শুরু করো। তুমি বুঝেই যাচ্ছ তোমার কি পড়তে হবে, তোমার টার্গেট তুমি জানো, তুমি কি পাইতে চাও, তোমার কি পড়তে হবে তুমি সেটা জানো। শুধু দরকার তোমার একটা সদিচ্ছা, পড়ার টেবিলে বসার একটা ইচ্ছা। পড়ার টেবিলে বসবা, পড়াশোনা করবা, কি কি পড়তে হবে প্ল্যান ওয়াইজ পড়বা। শুধুমাত্র পড়াশোনা করে কোনো লাভ নাই, শুধুমাত্র পড়াশোনা করে কোনো লাভ নাই। তোমাকে পড়তে হবে কি পরিকল্পনা অনুযায়ী, প্ল্যান অনুযায়ী তোমাকে পড়াশোনা করতে হবে। সবাইকে অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা জানাচ্ছি। যারা যারা ইজি অ্যাকাউন্টিং বইটা এখনো সংগ্রহ করো নাই, যত দ্রুত সম্ভব ইজি অ্যাকাউন্টিং বইটা সংগ্রহ করে ফেলো। আসসালামু আলাইকুম।